আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যা এর সৃজনশীল আলোচনা করতেছিলাম এবং ধারাবাহিকতার সৃজনশীলে আজকে আমরা আলোচনা করব মূলত অনেকগুলো বোর্ডে আসা একটা সৃজনশীল, যেটা যশোর বোর্ড 2022, দিনাজপুর বোর্ড 2021, কুমিল্লা বোর্ড 2017 সালে এই প্রশ্নটা এসেছিল। পদার্থবিজ্ঞানের একজন গবেষক সকল দোষ ত্রুটি মুক্ত একটি তাপ ইঞ্জিন তৈরি করলেন যা কার্নো ইঞ্জিনের সাথে তুলনীয়। ইঞ্জিনটি 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ উৎস থেকে 600 জুল তাপ গ্রহণ করে এবং তাপ গ্রাহকে 400 জুল তাপ বর্জন করে। তিনি বললেন, উৎসের তাপমাত্রা পরিবর্তন না করেও যন্ত্রের দক্ষতা 70% করা সম্ভব। তাপ গ্রাহকের তাপমাত্রা নির্ণয় করো। তাপ গ্রাহকের তাপমাত্রা নির্ণয় করো। গবেষকের উক্তিটি যথার্থ কিনা গাণিতিক বিশ্লেষণ করে দেখাও। তাহলে দুইটা প্রশ্ন করছে এখান থেকে। তাহলে আমরা প্রথম প্রশ্নের সমাধানে চলে যাই নাকি? প্রশ্নটি তাপ গ্রাহকের তাপমাত্রা নির্ণয় করতে হবে। তাপ গ্রাহকের তাপমাত্রা জানি কি? তাপ গ্রাহকের তাপমাত্রা মূলত T2। তাহলে আমাদের এখান থেকে আসলে অ্যাকচুয়ালি T2 বের করতে হবে। কি বের করতে হবে? T2। একটু ডাটাগুলো আমরা একটু উঠে নেই। তৈরি করলেন যা কার্নো ইঞ্জিনের সাথে তুলনা, ইঞ্জিনটি 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তাপ উৎস, তাপ উৎসের তাপমাত্রা দেওয়া আছে 200 ডিগ্রি সেলসিয়াস। 200 ডিগ্রি সেলসিয়াস মানে কি? 200 যোগ 273, তার মানে হলো 473 কেলভিন। 473 কেলভিন মান হইল তাপ উৎসের তাপমাত্রা। এবং ইঞ্জিনটি 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তাপ উৎস থেকে 600 জুল তাপ গ্রহণ করে। তাহলে তাপ উৎসের তাপের পরিমাণ দেওয়া আছে কত? তাপের পরিমাণ দেওয়া আছে 600 জুল গ্রহণ করে এবং তাপ গ্রাহকে 400 জুল তাপ বর্জন করে। তাপ গ্রাহকে বর্জিত তাপ কি? এটাতে Q2 ধরি, এটা হলো 400 জুল তাপ। এখন প্রশ্ন হলো ওই T2 তাপ গ্রাহকের তাপমাত্রা কত? তো আমরা এই দুইটা কেস থেকে যে বিষয়টা জানি সেটা হলো T1 Q1 by T1 সমান Q2 by T2। তাহলে এখান থেকে যদি আমরা T2 বের করতে চাই, T2 equal কি হয়? T2 equal হয় Q2 into T1 divided by Q1। Q2 কত? Q2 হচ্ছে 400, T1 কত? 473, আর Q1 কত? 600। তাহলে 400 গুণন 400 গুণন 473 ভাগ হলো 600। এটার ক্যালকুলেশন করলে মানটা আসে 400 গুণন 473, হ্যাঁ, ভাগ কত? 600। এটা ক্যালকুলেশন করলে 315.33 কেলভিন। অর্থাৎ তাপ গ্রাহকের তাপমাত্রা হলো 315.33 কেলভিন।
তো এই ছিল গ নাম্বার প্রশ্ন। চলে যাচ্ছি আমরা এই সৃজনশীলটির ঘোড়া নাম্বার বা উচ্চতর দক্ষতামূলক প্রশ্নটিতে। এখানে কি বলছে একটু খেয়াল করো। এখানে বলছে গবেষকের উক্তিটির যথার্থ কিনা গাণিতিক বিশ্লেষণ করে দেখাও। এখন গবেষক কি উক্তি করছিল একটু মনে করা দরকার আছে। উৎসের তাপমাত্রার পরিবর্তন না করেও যন্ত্রের দক্ষতা 70% করা সম্ভব। তাহলে এই যন্ত্রটার কি কি দেওয়া ছিল, ডাটাগুলা কি কি দেওয়া ছিল, অনেক ডাটা দেওয়া ছিল, আমরা এখন সব ডাটাই পারি জানি। এটার Q1, Q2, T1, T2 সবই সম্ভব, সব ডাটাই আমরা বের করছি। তাহলে আমরা একটু লিখে রাখতে পারি, Q1 এর মান ছিল কত, সে তাপমাত্রা ছিল 600 জুল এবং তাপ গ্রাহকের তাপমাত্রা তাপ ছিল 400 জুল, আর তাপ উৎসের তাপমাত্রা ছিল 200 ডিগ্রি, ইঞ্জিনটি 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তাপ উৎস, তাপ উৎসের তাপমাত্রা ছিল 200 ডিগ্রি সেলসিয়াস মানে 473 কেলভিন। তারপরে তাপ গ্রাহকের তাপমাত্রা বের করছিলাম 315.33 কেলভিন, গরু নাম্বারে করছিলাম, এটা সব ডাটাই দেওয়া আছে। এখন গবেষকের উক্তিটি হলো উৎসের তাপমাত্রার পরিবর্তন না করে যন্ত্রের দক্ষতা। উৎসের তাপমাত্রা কত? তাহলে উৎসের তাপমাত্রা T1, এটা কিন্তু আমরা ফিক্স রাখবো, এটা পরিবর্তন না করে, হ্যাঁ আরো অনেক ডাটা আছে, আমরা যে কোনোটা পরিবর্তন করতে পারি। এখানে কর্মদক্ষতা আমাদের কত করা লাগবে? কর্মদক্ষতা করা লাগবে 70%, কর্মদক্ষতা 70% করা লাগবে। আমরা জানি eta is equal to 1 minus T2 ভাগ T1 into 100% লিখলাম না, কারণ এখানে যেহেতু আমাদের এই ইটার মান তো আর বের করতে হবে না, সে কারণে 100% লিখবো না। 1 মাইনাস T2 ভাগ T1 এই পর্যন্তই থাক। এখন ইটার মান 70% মানে কি 0.7, তাহলে এটার মান 0.7, 1 মাইনাস T2, তাপ উৎসের তাপমাত্রা পরিবর্তন করা যাবে না, উৎসের তাপমাত্রা 473, 473 রাখবো। তাহলে T2টা বের করি, এখানে আননোন যেটা, সেটা হলো T2 by 473 equal 1 minus 0.7, অর্থাৎ T2 by 473 equal 0.3 আসে আর কি। এখন এখান থেকে যদি আমরা T2 বের করি তাহলে 0.3 গুণন 473, 0.3 গুণন 473, that means 141.9 joule, 141.9 joule কার মান? T2 এর মান। তাহলে আমরা এখান থেকে কার মান পাইলাম? T2 এর মান পাইলাম 141.9 কেলভিন, 9 কেলভিন এখানে। এখন আমরা প্রশ্নটা এইভাবে গুছাইতে পারি যে হ্যাঁ, উৎসের তাপমাত্রা পরিবর্তন না করে তাপ গ্রাহকের তাপমাত্রা যদি 141.9 কেলভিন করা হয় তাহলে কিন্তু ইঞ্জিনটির কর্মদক্ষতা 70% হবে। এটাই। তাহলে শিক্ষক তো বলছে যে উৎসের তাপমাত্রা পরিবর্তন না করে ক্ষমতা দক্ষতা 70% করা সম্ভব, অবশ্যই সম্ভব। তার মানে শিক্ষকের যে বক্তব্যটা, এটা একটা যথার্থ বক্তব্য, একটা রাইট বক্তব্য। এবং উৎসের তাপমাত্রা পরিবর্তন না করে তাপ গ্রাহকের তাপমাত্রা পরিবর্তন করেও আমরা কি করতে পারি, এই যন্ত্রটার কর্মদক্ষতা 70% করতে পারি। আরো কিন্তু বিভিন্নভাবে করতে পারবো। উৎসের তাপমাত্রা বাদ দিয়ে আমি যদি Q1 Q2 মান চেঞ্জ করে আমি একটা করে নিই, তাহলেও কিন্তু আমরা করতে পারবো ডাটাটা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো এরকম বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ, সিকিউ এবং ধারাবাহিক লেকচার পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।